Hello, this is Abhijit, Bongo Trip বিডিতে আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম, প্রতিদিন বাইকে চলাফেরা করা হয়, আজকে ভাবলাম ওয়েদারটা এমন আছে রিক্সাতে একটু চলাফেরা করি। তো রিক্সা নিয়ে ঠিক শিশুমেলা থেকে উঠে গেলাম আগারগাঁও মেট্রো রেল স্টেশনে বরাবর। এখন আমার হাতের বাম দিকে দেখতে পাচ্ছেন আপনি বাংলাদেশ বেতার, যেটাকে আমরা বিটিভি বলি। এখান থেকে সব কিছু সম্প্রচার করা হয়। সামনে আরও অনেক কিছু আছে, দেখতে পাবেন আপনারা আস্তে আস্তে করে। মূলত হচ্ছে আজকের ওয়েদারটা একটু ক্লাউডি ছিল, যেটার কারণে হচ্ছে আজকে রিক্সা নিয়ে বেরোয় গেলাম। এখন আমি যাচ্ছি অফিসে, অফিসের উদ্দেশ্যে রওনা করেছি। আমার অফিস হচ্ছে মিরপুরে। এখন আমার টার্গেট হচ্ছে আগারগাঁ থেকে মেট্রো রেলে উঠবো। তো মেট্রো রেলে ওঠার জন্য আর কি আপনার দুইটা জিনিস প্রয়োজন হবে। যদি আপনার কাছে পাস না থাকে, যেটাকে আমরা Rapidpass বলি অথবা MRT pass বলি, দুইটা থাকে। Rapidpass দিয়ে হচ্ছে আপনি মেট্রোরেল থেকে শুরু করে বাস, এক্সপ্রেসওয়েতে সব জায়গায় আপনি পেমেন্ট করতে পারবেন। আর যেটা MRT pass, সেটা অনলি মেট্রো রেলের ক্ষেত্রে আপনার প্রযোজ্য। তো অলরেডি আমার কাছে একটা MRT pass আছে, এই জন্য আমাকে লাইনে দাঁড়াতে হবে না। আমি জাস্ট ঢোকার পরে আপনাদেরকে সব কিছু দেখায় দেবো যে কীভাবে MRT pass দিয়ে আর কি আপনার লাইনে না দাঁড়িয়ে আপনি ডিরেক্ট আপনার মেট্রো রেলটা ধরতে পারবেন, যেখানে কোনো অপেক্ষা করতে হবে না। তবে এখন বর্তমানে MRT pass দেওয়া বন্ধ আছে, because card সংকট আছে। তো দেখতে পাচ্ছেন আমি চলে আসলাম অলরেডি আগারগাঁ মেট্রো রেল স্টেশনের কাছে। তো আমার যে অটোরিক্সা আছে সেটা হচ্ছে অটোরিক্সা না, সেটা হচ্ছে টেসলা, আর যেটাকে আমরা ঢাকাতে টেসলা বলি। ও যে যেভাবে চলে, OMG, ওর চলাচল দেখে আমি অবাক। মানে ও যে টান দেয়, ওর টান দেখে মানে এটাকে কি বলে, প্রাইভেট কার, হোন্ডা, এগুলো ফেল হয়ে যায় আর কি। তো সব কিছু শেষে ওকে ভাড়া দিয়ে আমি উঠে গেলাম মেট্রো রেলের এক্সকেলেটরে। তো ওইখান থেকে উঠে আস্তে আস্তে উঠছি, আস্তে আস্তে উঠছি, আস্তে আস্তে উঠছি। তো আমার এটাতে উঠতে মজাই লাগে। মানে জাস্ট যখন সিঁড়ি বেয়ে আমরা উপরে উঠি তখন আমাদের অনেকক্ষণ হাঁপাতে হয়, because ঢাকাতে যারা আমরা থাকি এত ধুলো বালি নাকে মুখে সব জায়গায় ঢুকে যায়। আবার আমরা তো ইদানিং হাঁটি না, না হাঁটার কারণে হচ্ছে আমাদের হেলথ ধরতে পারেন যে মোটামুটি ধুলো বালুতে একেবারে ভরপুর থাকে, তো নিঃশ্বাসটা ততক্ষণ থাকে না। তো এই জন্য আমাদের এই সিঁড়ি বেয়ে না উঠে জাস্ট এক্সকেলেটরে আমরা উঠে চলে আসলাম। তো মেট্রো রেলের ভিতরে ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পরে এখানে সবাই সবার মতো করে, কেউ কাউকে দেখার শোনার সময় নেই, যে যার মতো করে ব্যস্ত নগরী ঢাকা শহর। ফর you kind information, এখানে একটা ইবিএল ব্যাংক পেয়ে যাবেন। যারা ইবিএল কার্ড হোল্ডার তারা অনায়াসে এখান থেকে টাকা ক্যাশ আউট করতে পারবেন। ক্যাশ আউট বলতে আপনি উইথড্র করতে পারবেন। তো আমি টিকিট কাটলাম না, যেহেতু আমার MRT pass আছে। তো আমার সামনে দুই ভদ্রলোক চলে গেল MRT pass দিয়ে। তো আমি আমারটা পাঞ্চ করলাম, আমাকে welcome দেখাচ্ছে এবং আমার ব্যালেন্সও দেখাচ্ছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকার পরে আমাকে ট্রেনটা পেতে কিন্তু আমার মোটেই ব্যাগ পেতে হয় নাই। কারণ হচ্ছে আমি যখনই এই এক্সক্যাভেটর দিয়ে আমি যখন উপরে উঠছি তখনই হচ্ছে সাথে সাথে আমি মেট্রো রেলটা পেয়ে যাই আর কি। তো ওটা পেয়ে যাওয়াতে আমার যেটা হয়েছে, আমার অনেক সময় বেঁচেছে। আসলে আপনারা যদি চিন্তা করে থাকেন যে হচ্ছে আপনাদের দৈনন্দিন জীবন জ্যামটা ছাড়া আপনারা অতিবাহিত করবেন, তাহলে ডেফিনেটলি আমি বলবো যে ডেফিনেটলি আপনি MRT একটা পাস নিয়ে নেবেন। এখন পাওয়া যাচ্ছে না, Rapidpass নিয়ে নেবেন। Rapidpass নিলে কী হবে, আপনার টিকিটে হয়তো 2 টাকা করে বেশি নিচ্ছে, তো এখানে আপনার 2 টাকা 2 টাকা করে সেভ হয়ে যাচ্ছে। যেমন আমি যদি আগারগাঁ থেকে এখন ইসে যাই, মিরপুর 10 যাই, তো আমার থেকে নেবে হচ্ছে 20 টাকা। তো এখন আমার যদি MRT pass বা Rapidpass থাকে তো সেখানে কিন্তু 2 টাকা কম নিচ্ছে, 18 টাকা নিচ্ছে। এটা আমিও জানতাম না অ্যাকচুয়ালি, যখন আমি দেখছি তখন থেকে জানি আর কি। তো ওই আমার ট্রেন চলে আসছে, আমি এখন উঠে যাব। ট্রেনে অনেক মানুষ, তাই ভিডিও আর লং করব না। সবাইকে ধন্যবাদ, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।